মক্তব থেকে আসছেন?
হুম।
কি হইছে? পায়ে মরা?
হুম।
আস্তে। রিশাদ, রিশাদ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
মক্তবে গেছিল।
পরে দেখা যাবে না স্যার।
মাশাআল্লাহ, আকাশটা কি সুন্দর। পড়াইছে কি আজকে?
হুম, কালাম তারা।
আলাম তারা পড়াইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সিঙ্গারা বানাও।
হুম,
এই সিঙ্গারার ডো,
এবার খাইতে ইচ্ছা করছিল আর কয়েকদিন আগে, আজকে ম্যাজিক মশলা আনা হয়েছে, এর জন্য সিঙ্গারা বানাইতে নিচ্ছি। কত সুন্দর সুন্দর বড় বড় হয়ে দেখছো।
হ্যাঁ ঠিক আছে। এই যে ইবা বাজতে আছে, এটা কি সিঙ্গারা কই?
পিছনে।
ওই চুলাটা বাহিরের, ওইটা বসাইবে এখানে। আর এটা বাজতেছে যাইয়া মনে কি জানি মনেক্কা, মনেক্কা না
হুম
হাই,
মনেক্কা বাজতেছে। আর সিঙ্গারা হইলো গিয়া এই যে,
ছুরিটা দাও।
এই
ক্রেডিটটা কার? হ্যাঁ তো দেখাও না।
ওই যে
আনুবন্ধী দাও,
নাম বইলে দিছে নিজেই।
বানাইছে আমারে, বানাইছে এই এই অবস্থা।
তোর পছন্দ রে মনেক্কাও,
হুম
মনেক্কা এবার পছন্দ বানাইতেছে। এই চুলাটা মনে হয় সিমেন্ট দিয়ে লেপছিলে মায় না, এলে গেরম রয়েছে মাটি দিস.
না, মাটি দিয়া।
আহ এখানে কি করো?
বানিয়ে দিয়ে আসছি, বাজো যাইয়া যাও, বাজো যাইয়া।
হুম, এখন আল্লাহর রহমতে ফ্লোরও করা হয়েছে, লাসা হয়েছে।
হ্যাঁ, ফ্লোরটা যেহেতু নতুনের জন্য ভিজা ভিজা, মানে ধোয়া হয়েছে, তারপরে মানে এটা ভিজা ভিজাই থাকে, সাথে সাথে অবস্থা।
আর এখানে নামাজের চৌকিটা দিয়ে দিচ্ছে নামাজ পড়ার জন্য।
হুম, সেখানে জায়গা দখল করে রেখেছে সব শাকসবজিতে। যাক, এখন রান্নাঘরটা এখনো পুরোপুরি
আজকে আবার কুম কুমড়া আনছি আর পুঁই শাক আনছি, কলমি শাক আনছি।
রান্নাঘরটা পুরোপুরি কমপ্লিট হয় নাই।
বলো কি,
রান্নাঘরটা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, কারণ ওই সিমেন্টের চুলা বসানো হবে, তারপর ওই জায়গাটা এখনো মানে গুছ করা হয় নাই পুরোপুরি, এখনো গুছ হইতে দেরি আছে।
ফ্লোর তো করছি ওইটাও।
ফ্লোর করা হয়েছে, তারপর তো গুছানো তো হয় না এখনো, সময় লাগবে আরো।
আর এই যে দেখেন কতগুলো পেয়ারা, এগুলো আমাদের গাছের পেয়ারা।
এটা
এতগুলো পেয়ারা সব পাইরিয়ে ফেলাইছি আজকে। খাও না পেয়ারা খাইছো?
হ্যাঁ খেয়েছি।
তা সিঙ্গারা বাজো।
কি রাঁধুনি কত দূর?
অনেক দূর।
বুড়ি গেল অনেক দূর।
এই যে এগুলো হয়ে গেছে কমপ্লিট।
হুম, ভাজা হয়ে গেছে।
লাল লাইট তো,
আরো লাল হইবে না?
না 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 না, এগুলা কমপ্লিট।
লাল লাইট তো এই জন্য বোঝা যায় না।
হ্যাঁ, আমাদের খানদানি লাইট।
কালারটা সুন্দর আসছে, সাদা লাইটে নিলে বোঝা যাইবে।
হুম।
আর মনেকা গুলা সেরকম ভাবে ফুলছে এবার মতো না এবার।
এই যে
বাবা সিঙ্গারা দাও।
এখন সিঙ্গারা ভাজার পালা। এতগুলা সিঙ্গারা বানাইছি।
আরে আগুন জ্বলতেছে।
বিসমিল্লাহ। বাবা, আমার সিঙ্গারা গুলো অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছে তো এর জন্য আতঙ্কিত হয়ে যেতে আছে। Don't mind. অল্প করেই বাজো, নাহলে ভেঙে যাবে।
বাজারে যে ওরা বাজে, ওরা একশো কতগুলো দেয় জানো?
কি হয়েছে এবার দেখো না চোখে?
না
আহারে বুড়ি, কুড়িতে বুড়ি রে,
উপরে যাও,
উপরে যাইছি।
ওই যে লাল লাইট।
ও কি অবস্থা আমাদের এখন এখানে পুরো গুছ করা হয় নাই রান্নাঘরটা, ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমাদের সিঙ্গারা ভাজা প্রায় হয়ে গেছে, এই পর্ব প্রায় শেষ। আমাদের এটা ভাজা হয়ে গেছে প্রায়। আর এইটা কেমন লাগে একটু খাই দেখো তো ইবা, এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। এবার কেমন পছন্দ হয় সেটাই দেখার পালা। বিসমিল্লাহ কইছো? একটা খাওয়ানোর আগে আসতে দিলে লাগে না, বত্রিশটা তো সবই তো দেখলাম।
এক সাইড মজা লাগে। আর একদিন এইটা বানাবো।
শুধু এটা?
হুম,
আচ্ছা, দেখতে হইবে না কে বানাইছে, এর জন্য মজা হচ্ছে বুঝছেন। আহারে আমার ননদিনের কষ্টের অভাব নাই রে।
এটা ভুল দেয় না,
কি হয়েছে?
লাইট আছে।
হুম লাইট নিয়ে আইছে আরেকজনে।
ওই যেইভাবে লঞ্চ আইলে হুইসেল দেয় না,
হুম ইবা এটা কমপ্লিট, এটা উঠে ফেলো।
হিসাব।
এই যে এটা ভাজা হয়ে গেছে, দেখছো উঠে গেছে। আমি এখন বানাইছি, আমি মানে এগুলো বানাইতে বানাইতে অনেক টাইম লাগছে তো এর জন্য আর কি এই অবস্থা হয়েছে, অনেকক্ষণ হয়েছে ভাজা। এবার আজকে ফার্স্টে কিন্তু খাইবে, কারণ এবার এগুলো খাইতে ইচ্ছা করছিল দেখে আমি এগুলো বানাইছি। আমার আরো কয়েকদিন আগেই বলছিল এবার বানানোর জন্য, কিন্তু বানানো হয় নাই, একটু বিজি ছিলাম তো তাই। কারেন্ট এই অবস্থা করে। হ্যাঁ হুম, আমাদের দ্বিতীয় ব্যাচ ভাজা কমপ্লিট সিঙ্গারা। ওই দেখো আবার এসে পড়ছে, মানে এই পর্যন্ত মনে হয় দশ বার আসছে আর গেছে কারেন্ট, ওই আবার গেছে। কি করতে হয় একরে? হম, একবার যায় যায় গরম সিঙ্গারা এক একটা করে মুখের ভিতরে ভরে দিতে হয় না কও না। আমাদের পাকঘরের অবস্থার জন্য সবাই মানে আমরা আন্তরিকভাবে আন্তরিকভাবে দুঃখিত, মানে এখনো সবকিছু কমপ্লিট হয় নাই এর জন্য। এখন যাই হোক এর ভিতরে একটু কাজ চালানো লাগবে। বাবা
লাল কে?
এক একটা মনেকা ফুইলা কত বড় হয়েছে একটু দেখেন শুধু, কতটা সুন্দর হয়েছে।
কতটা পুরপুরে হয়েছে দেখছো?
জানি মোরা বাতাস বাতাস কিছু পামু না, কারণ কারেন্ট ট্যাক্সের জ্বালায়।
হায়,
এই চুলার পিঠে বইয়ে খাওয়া লাগবে যেই পালা
কি কোনো উপায় নেই এছাড়া। খাও।
গরম।
এখনো গরম, দেখি কেমন। অনেক সুন্দর তো। বিসমিল্লাহ।
বাজারের চেয়ে বাসায় বানাইয়া খায় খাইলে ওইটা মজা লাগে বেশি, কারণ বাজারে বড় বড় একটা আলু দেয়।
হুম, আর আমি তো দিচ্ছি গুড়ি গুড়ি আলু, মানে ছোট করে কাইটা দিছি, গুড়ি আলু না, মানে ছোট করে কাইটা দিছি, বড় আলুই। মজা।
আহ মজা হয়েছে।
আমি বোম্বাই মরিচ দিছি কিন্তু এর ভিতরে। গ্রান পাও? পাও না? নাকে কি হয়েছে?
পাই না এন মনে হইতেছে এনে একটা এনে একটা দুইটা বোম্বাই মরিচ ঢুকাইলাম,
কি? আল্লাহ।
তাহলে বেশি ঘ্রাণ পাওয়া যাইবে।
হুম, বাহ, কারেন্ট চলে আসছে। এই হ্যাঁ, এই জায়গায় না রাখছি নাও,
হুম, হয়েছে। ওরে বাবা,
দেখছো?
দারুণ তো, কালারটা তো অনেক সুন্দর হয়েছে।
হুম, তোমার মতো সুন্দর হয়েছে।
কোনটা খাম কো?
যেটা সবচেয়ে মজা হইব এটা খাওয়া, সবই মজা হইছে। এখন তোমার ইচ্ছা।
এটা খাই। বিসমিল্লাহ।
আচ্ছা খাও দেখি। হুম, কেমন লাগে?
হ্যাঁ বন্ধু, আলুতে কামড় দেই নেই,
টেস্ট কেমন বলো?
উপরেরটা টেস্ট মজা,
ভিতরটা মজা হয় নাই?
কামড় দিয়ে লই। হুম,
কি
বাজারেরটা তো এর কাছে কিছু, এত এত মজা হয়েছে।
তাই?
হুম,
thank you.
এরকম করে বানালে তো সবাই চেটে পুটে খাইবে।
খাও খাও, এর জন্য তো এতগুলো বানাইছি, কম বানাইছি। কি হয়েছে, পানি খাবেন? আমি কিন্তু এটার ভিতরে বোম্বাই মরিচ দিছি, পাইতে আসো?
একটু গ্রান পাইতেছি।
ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।